আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন 2 পর্ব 10। লিখেছেন ফারজানা মনি। রাতের খাওয়ার শেষে সবাই যার যার রুমে চলে গেল। মিম রুমে ঢুকে তাড়াতাড়ি করে দরজাটা লাগিয়ে দিল। তারপর বালিশের নিচ থেকে ফোনটা নিয়ে চেক করলো আরিফ কোনো কল বা মেসেজ দিয়েছে কিনা। না, দেয়নি। মিম আর অপেক্ষা না করলো না, ও নিজেই কল লাগালো আরিফকে। একবার নয়, দুইবার নয়, প্রায় 7 বার কল দিল, কিন্তু ওই পাশ থেকে কেউ কল রিসিভ করলো না। মিম হতাশ হয়ে দু হাত দিয়ে মুখ চেপে ফুপিয়ে কেঁদে উঠল আর আস্তে আস্তে আওড়ালো, কোথায় তুমি আরিফ? আজ যে তোমাকে আমার বড্ড বেশি প্রয়োজন। আমি যে তোমায় ছাড়া নিঃস্ব, বড্ড বেশি একা। টুং মেসেঞ্জারে মেসেজের শব্দ পেয়ে মিমের ঘোর কাটল। ছুটে গেল ফোনের সামনে। হ্যাঁ, মিম যা ভেবেছে তাই। এই তো তার কাঙ্ক্ষিত মানুষটির মেসেজ। আরিফ লিখেছে, হাই, হ্যালো, কেমন আছো? মিম আরিফের প্রশ্নের উত্তর না দিয়ে আতঙ্কিত কণ্ঠে আরিফকে পাল্টা প্রশ্ন করল, এতগুলো কল দিলাম, কল ধরলেন না কেন? আরিফ বলল, কাজ ছিল, ব্যস্ত ছিলাম। মিম অভিমানী কণ্ঠে বলল, ও। আরিফ বলল, এতগুলো কল দিলে জরুরি কিছু বলবে? মিম ভেবে পাচ্ছে না কি করে আরিফকে বলবে তার বিয়ের কথা। মিম যখন ভাবনার ব্যস্ত তখন আরিফ বারবার মেসেজ দিচ্ছে, এই, ওই, এই মিম। ঘন ঘন মেসেজের টুংটাং শব্দে মিম বাস্তবে ফিরল। তাড়াতাড়ি ফোনটা হাতে নিয়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কি বলবে সে আরিফকে? কি করে বলবে এক সপ্তাহ পর তার বিয়ে? তাছাড়া আরিফের রিয়াকশনই বা কি হবে? মিম কাঁপা কাঁপা হাতে মেসেজ লেখা শুরু করলো, আরিফ, তোমার কথা অনুযায়ী আমি আব্বু আম্মুর তোমার কথা জানিয়েছিলাম, তারা আমাদের সম্পর্কটা মানতে নারাজ। মেসেজটি সেন্ড হওয়ার সাথে সাথেই ওই পাশ থেকে রিপ্লাই মেসেজটা আসলো, কি বলেছে মামা মামি? দুপুরে আব্বু আম্মুকে জানিয়েছিলাম, আম্মু শুনে আমাকে একটা চড় মেরেছে, আর আব্বু বলেছে তোমাকে বিয়ে করলে ফুপির মতো আমাকেও আর খানবাড়িতে আসতে দেওয়া হবে না। ও। মিম চোখের পানি মুছতে মুছতে আবার লিখল, তুমি শুধু ও বলছো, তোমার কি একটু টেনশন হচ্ছে না? নাকি তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না? আরিফ বলল, আজব তো, গুরুত্ব না দেওয়ার কি আছে? আমি তো তোমার সকল কথাই শুনলাম। তাহলে কিছু বলছো না যে? তোমার কি কিছুই করার নেই? দেখো মিম, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এটা যেমন সত্যি তেমন আমার ফ্যামিলিকেও আমি ভীষণ ভালোবাসি। আমার পরিবারকে আমার যতই কষ্ট হয়েছে মানিয়ে নিয়েছি, এখন তুমিও তোমার পরিবারকে মানানোর চেষ্টা করো।
আচ্ছা আরিফ, তোমার কি মনে হয় না আমি আপ্রাণ চেষ্টা করেছি সবাইকে মানানোর? চেষ্টা যেহেতু করেছো সেহেতু তারা অবশ্যই মেনে নেবে। তাদের একটু সময় দাও আর আবারও বোঝানোর চেষ্টা করো। সময় দেওয়ার মতন সময় আর নেই আরিফ। কেন? আগামী সপ্তাহের দিকে আমার বিয়ে। বিয়ে? হুম, বিয়ে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আগামীকাল ছেলেপক্ষের সাথে আমাদের বাড়ির আব্বু, চাচু ও ভাইয়ার একত্রিত হয়ে বিয়ের তারিখ ঠিক করবে। সবাই চায় আগামী শুক্রবার বিয়ের তারিখ নির্ধারিত করতে। এবার আরিফের মেসেজটি কেমন জানি গা ছাড়া মেসেজ মনে হলো মিমের। আরিফ বলল, তাহলে আর কি, সব যেহেতু ঠিক হয়ে গেছে তাহলে বিয়েটাও করে নাও। নোনা জলে মিমের চোখ ঝাপসা হয়ে আসছে, তাও চোখের পানি মুছে আবার লেখা শুরু করলো। তুমি কি করে বলতে পারছো এসব? তুমি তো এমন ছিলে না। তাহলে কি বলবো? বিয়েটা নিশ্চয়ই হঠাৎ করে ঠিক হয়নি। তুমি সবটা জানার পরেও আমাকে এতদিন জানাওনি, এখন হঠাৎ করে বলছো সামনের সপ্তাহে বিয়ে? হাতে মাত্র এক সপ্তাহ, এই অল্প সময় আমি কি বা করতে পারি? মিম কাঁদতে কাঁদতে বলল, তুমি এভাবে বলো না আরিফ, তুমি তো আমাকে কথা দিয়েছিলে যত বিপদই আসুক তুমি আমার পাশে থাকবে, তাহলে আজ কেন মুখ ফিরিয়ে নিচ্ছ? আমি তোমায় খুব ভালোবাসি আরিফ। অন্য কারো ঘরে বউ হয়ে যাওয়ার কথা ভাবলেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আমি তোমায় ছাড়া বাঁচবো না, এটা কি তুমি বুঝতে পারছো না? আরিফ বলল, আমি জানি মিম, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার হাত পা ভাগ্যের নির্মম পরিহাসে বাঁধা। আমি চাইলে তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারি না। আমার আম্মু দীর্ঘ 27 বছর পর তার ভাইদের সাথে সম্পর্ক ঠিক হয়েছে। আমি চাই না নতুন করে আমার জন্য আবারও খান পরিবারের সাথে আমাদের বিচ্ছেদ হোক। তুমি প্লিজ তোমার ফ্যামিলিকে মানানোর চেষ্টা করো। মিম দু হাতে চোখের পানিগুলো মুছে বলল, আর যদি না পারি? তাহলে পারলে আমায় ক্ষমা করে দিও। আশ্চর্য কণ্ঠে বলল মিম, আরিফ, তুমি কি করে বলতে পারছো এসব? তুমি কি ভুলে গেছো আমাদের গত 5 বছরের স্মৃতিগুলো? আজকের দিনটা ভয়ে আমি গত 5 বছর আগে তোমাকে অ্যাকসেপ্ট করতে চাইনি, তবুও তুমি এলে আমার জীবনে, আর এখন এসে যখন পড়েছো তাহলে ছেড়ে কেন দিচ্ছ? সরি মিম, প্লিজ পারলে আমায় ক্ষমা করে দিও, কিন্তু দুই ফ্যামিলির অমতে আমি তোমাকে কিছুতে বিয়ে করতে পারবো না। মিম এবার খানিকটা রাগী কণ্ঠে বলল, এইটা কি তোমার শেষ কথা? হুম, ঠিক আছে মিস্টার আরিফ, আপনাকেও আমার বিয়েতে দাওয়াত রইল। অবশ্যই 2 দিন আগে থেকেই চলে আসবেন। আফটার অল আপনি আমার প্রিয় কাজিন বলে কথা। তারপর আরিফের আইডি থেকে শুধু একটি মেসেজই আসলো, ভালো থেকো। মিম ফোনটা বিছানা ছুঁড়ে মেরে হাউমাউ করে কাঁদতে থাকলো। কি বলছে আরিফ? আরিফকে আজ বড্ড বেশি অচেনা লাগছে। যে ছেলেটা মিম বলতে পাগল ছিল, সে আজ কত সহজে মিমকে এগিয়ে দিল অন্যের ঘরণী হতে। মিম হাত পা ছড়িয়ে ফ্লোরে বসে কাঁদছে আর বারবার বলছে, আমার সকল ভালো থাকা কেড়ে নিয়ে তুমি কি করে আমায় বলছো ভালো থাকতে?
তুমি কেন বুঝতে পারছো না আমার সকল ভালো থাকা তুমি? তুমি কি করে এত নিষ্ঠুর হতে পারলে? বেঈমান তুমি, আর বেঈমান তোমার ভালোবাসা। আমি ঘৃণা করি তোমাদের মতো বেঈমান পুরুষের বিষাক্ত ভালোবাসাকে। রাত 12টার কাটায় মেঘ আহিয়ান ও আহিয়ার কে বুকে নিয়ে ঘুমাচ্ছে। আবির এতক্ষণে পাশে বসে ল্যাপটপ নিয়ে অফিসের কাজ করছিল। হঠাৎই আবিরের মুখে চিন্তিত ও হতাশার ভাব ফুটে উঠল। ল্যাপটপটা বন্ধ করে বিছানা থেকে নেমে গেল বেলকনিতে। আবির তাকিয়ে আছে দূর ওই আকাশের পানে। আকাশের চাঁদটা বারবার মেঘের কোলে হারিয়ে যাচ্ছে, আবার একটু পরপর বের হয়ে আলো ছড়াচ্ছে পৃথিবীর বুকে। হঠাৎ একটা শব্দ ধ্যান ভাঙল আবিরের। লক্ষ্য করে দেখল আকাশ থেকে অনেক নিচে দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে তার নিজ গন্তব্যে। আবির খানিকক্ষণ ওই দিকে তাকালো, তারপরই পাশে কারো উপস্থিতি টের পেল। কিন্তু আবির পাশ ফিরে তাকালো না। আবির জানে তার পাশের মানুষটি কে। আহিয়ার আব্বু? মেঘের ডাকে আবিরের শান্ত জবাব, হুম। অনেক রাত হয়েছে, এখানে কেন দাঁড়িয়ে আছেন? রুমে চলুন, ঘুমাবেন না? ঘুম যে আসছে না। কেন, কি নিয়ে আপনার এত টেনশন? আবির মৃদু হাসল, তারপর মেঘকে কিছুটা কাছে টেনে বুকে জড়িয়ে নিয়ে বলল, আহিয়ার আম্মু, আমার হঠাৎ করে কেন যেন ভয় হচ্ছে। মেঘ আবিরের বুকে মাথা রেখে এক হাত দিয়ে আবিরের বুকের বাঁ পাশে কি যেন আঁকিবুকি করছে। আবিরের কথা শুনে মেঘের সহজ সরল জবাব, কেন? আবির মেঘকে আরেকটু বুকে জড়িয়ে নিয়ে বলল, আচ্ছা, এত তাড়াতাড়ি করে মিমের বিয়ের সিদ্ধান্ত নিয়ে কি আমি ভুল করলাম? না, একদমই না। মেয়েরা হলো ঘরের সম্মান। তাদের সম্মান মতো বিয়ে দিয়ে শ্বশুরবাড়িতে পাঠানোটা হলো বাড়ির বড়দের দায়িত্ব, আর আপনি সেই দায়িত্ব পালন করছেন। আচ্ছা আহিয়ার আম্মু, মিম আমায় ভুল বুঝবে না তো? মেঘ আবিরকে সান্ত্বনা দেওয়ার কণ্ঠে বলল, মোটেও না। দেখবেন এমন এক সময় আসবে মিম আপনাকে আপনার এই সিদ্ধান্তের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাবে। বলবে, ভাইয়া তুমি না থাকলে জীবনে এত সুখ কখনোই আসতো না। মেঘের কথা শুনে আবির পুনরায় মুচকি হাসল। তারপর মেঘের এক হাত নিজের হাতে নিয়ে উষ্ণ উষ্ঠ ছুঁয়ে দিল। মেঘ যেন হঠাৎ করে কেঁপে উঠল। আবির মোহনীয় কণ্ঠে বলল, সেই একই তুমি, সেই একই আবেগ, সেই একই শিহরণ। মেঘ খানিকটা লজ্জা পেয়ে আবিরকে ছেড়ে পাশে দাঁড়ালো। আবির মেঘের দিকে ফিরে কিছুটা মেঘের মুখের উপর ঝুঁকল। তারপর একবার চাঁদের পানে তাকিয়ে মেঘের দিকে ফিরে নেশাতুর কণ্ঠে বলা শুরু করলো, চাঁদের মতো তুমি নির্জনেও আলো, যেখানে যাই কাদম্বিনী তুমি পাশে চলো। তুমি নেই তো রাত ঝাপসা, আকাশ ফাঁকা, তুমি এলে রাতটা যেন প্রেমে ভরা ঢাকা। এই পৃথিবীর চাঁদ হোক শত আলোয় ভরা, তোমার মুখশ্রী ছাড়া তা লাগে সারা শূন্য ধরা। তাই বলি বারবার, চাঁদ নয় কাদম্বিনী তুমি, তোমায় নিয়েই রচি হৃদয় আকাশের ভূমি। মেঘ লজ্জায় বেলকনি থেকে চলে যেতে চাইল, কিন্তু আবির কি একা পেয়ে নিজের বউকে যেতে দেওয়ার পাত্র? মুহূর্তে মেঘের ওড়না টেনে ধরল। মেঘ গলার কাছে ওড়নাটা খামচে ধরে দাঁড়িয়ে আছে। ইস, কি লজ্জা! বিয়ের এত বছর পরেও এই মানুষটা নিজের বউকে লজ্জা দিতে সর্বদাই প্রস্তুত। মেঘের সারা দেহটা লজ্জায় ক্ষণে ক্ষণে কেঁপে কেঁপে উঠছে। আবির মেঘের লাজুক মুখটাকে দু হাতের আঁজলায় নিয়ে মৃদু কণ্ঠে বলল, বউ, হোক না আরেকটু মধুময় রাত তোমার আমার। বলে আবির নিজের ঠোঁটটাকে নিয়ে আসলো মেঘের তীর তীর করে কাঁপা ঠোঁটের কাছে। হুম, মাম্মা তুমি কোথায়? আহিয়ার কান্নায় শব্দ পেয়ে মেঘ গাল থেকে আবিরের হাত সরিয়ে বলল, মেয়ে কাঁদতেছে, আমি যাই। বলেই মেঘ ছুটে গেল রুমের দিকে। উফস, বেচারা আবির। আবির এবার লুকিয়ে যাওয়া চাঁদবিহীন অন্ধকার আকাশের দিকে তাকিয়ে একা একাই বিড়বিড় করল, শালার জীবন, এই জীবন রাইখা লাভ কি? এই জন্যই বউকে বলছিলাম বাচ্চাটা আরো কয়েক বছর পরেই নেই, কিন্তু বউ কি আমার কথা শুনে না রে? যখনই বউটাকে একটু একলা পাই তখনই ছেলে না হয় মেয়ে এসে আমার রোমান্সের বারোটা বাজায়। আবির গিয়ে হতভম্ব হয়ে মেঘের পাশে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। ইতিমধ্যে মেঘ আহিয়াকে ঘুম পাড়িয়ে ফেলেছে। আবিরের উপস্থিতি বুঝতে পেরে মেঘ এবার আবিরের দিকে ফিরে শুয়ে পড়ল। কি আর করার, আবিরও একটা দীর্ঘশ্বাস ফেলে মেঘকে বুকে নিয়ে ঘুমানোর চেষ্টা করল। ভোরের প্রথম কিরণটা জানালার ফাঁক গলে ঘরে ঢুকতেই নিঃশব্দে বদলে যেতে লাগলো পুরো পরিবেশটা। রাতের ঘুম ঘোরে ডুবে থাকা শহর ধীরে ধীরে জেগে উঠেছে। দূরের মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান। পাখিরা ডানা ঝাপটাচ্ছে, কেউ গানের সুরে, কেউ বা ডাকে সাড়া দেয়। ঘরের কোণে রাখা একটা পুরনো ঘড়ি তখন ঠিক ভোর ৫টা বাজিয়ে জানিয়ে দিল, এখানে একটা নতুন সকাল শুরু হয়েছে। সকালে একটা বিশেষ গন্ধ থাকে, টাটকা, স্নিগ্ধ, জীবনের মতো। বাতাসে শিশিরের ছোঁয়া, কাকডাকা ভোরের প্রশান্তি আর নতুন কিছুর আশার আলোতে কাঁপুনি।
আজকের এই সকালটা অন্যরকম, যেন কিছু একটা ঘটার অপেক্ষায়। ঘরের মধ্যে আলোটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। জানালার ধারে দাঁড়িয়ে কেউ একজন চোখ মেলে তাকিয়ে আছে দূরের আকাশে। হালকা নীলচে আলো তার চোখে, মনে মুখে ছড়িয়ে দিয়েছে বিষাদের ছোঁয়া। আজকের সকালটা শুধু আরেকটা দিন নয়, আজ থেকে বদলে যাবে কারো জীবনের গল্প। গতকাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি মিম। সারা রাত কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। একদিনে যেন মেয়েটার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এই পরিস্থিতিটা কত যে বিষাদের তা শুধু একটা মেয়েই উপলব্ধি করতে পারে। একদিকে পরিবারের সকলের আশা ভরসা এই বিয়েটাকে নিয়ে, অন্যদিকে প্রিয় মানুষটার অবহেলা। পরিবারের থেকে পাওয়া কষ্টটা প্রিয় মানুষকে বলা যায় না, আর প্রিয় মানুষের দেওয়া কষ্টটা পরিবারকেও বলা যায় না, যা ভিতরে গুমড়ে গুমড়ে একটা মেয়েকে মৃত্যুর দিকে অবতারিত করে। হঠাৎ করে দূর ওই নীল আকাশের দিকে তাকিয়ে মিম গুনগুন করে একটা বিষাদের গান গেয়ে উঠল। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না, বিধি খবর নিলা না। আমি ছাড়া কেউ নেই আমার দুঃখের পরিজন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। মিমের কণ্ঠে এমন একটা বিষাদের গান যেন পরিবেশটাকে আরো ভারী করে তুলেছে। আজ শনিবার। আস্তে আস্তে সূর্যি মামা উকি দিচ্ছে সকালের নীলাভ আকাশে। সূর্যের কিরণটা সরাসরি আবিরের চোখে পড়েছে। ঘুমের মাঝে যা একবারে অসহনীয়। আবির আস্তে আস্তে চোখ খুলল, কিন্তু সামনে যা দেখল এক মুহূর্তেই তার মনে প্রশান্তি হাওয়া বয়ে গেল। মেঘ একটা গাঢ় নীল রঙের থ্রি পিস পরে ড্রেসিং টেবিলের সামনে বসে চুলে চিরুনি করছিল। চুল থেকে টপ টপ করে ঝরে যাওয়া পানিগুলো মেঘের পিঠ বেয়ে বেয়ে কোমরে ভিজে যাচ্ছে। আবির এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। কি মোহনীয় সেই দৃশ্য, যা আবিরের প্রথম সকালটাকে আরো মনোমুগ্ধকর ও স্নিগ্ধ করে তুলেছে। হঠাৎ করে মেঘের দৃষ্টি সামনের আয়নার দিকে পড়তেই লক্ষ্য করল আবির মুগ্ধ চোখে এই দিকেই তাকিয়ে আছে। মেঘ একটু মুচকি হাসল, তারপর চোখের ইশারায় প্রশ্ন করল, কি হয়েছে? আবির মুচকি হেসে জবাব দিল, ভাবছি।
কি ভাবছেন? আবির দুষ্ট হাসি মুখে টেনে বলল, আমি তো রাতে কিছু করিনি। আবিরের কথা শুনে মেঘের চোখ বড় বড় হয়ে গেল। লজ্জায় মাথা নিচু করে বলল, উফ, সকালবেলাই আপনি শুরু করে দিয়েছেন। আবির বলল, কেউ স্বামীকে সারা রাত অনীহার রেখে সকালবেলা উঠেই গোসল করবে, আর আমি বললেই যত দোষ। লজ্জা যেন মেঘের কান গরম হয়ে উঠল, সাথে খানিকটা অপরাধ বোধ। মেঘ মিনমিনিয়ে বলল, আমার কি দোষ? আপনার ছেলে সকালবেলায় আমার গায়ে জুস ফেলে দিয়েছে, তাই তো গোসল করতে বাধ্য হলাম। আবির এতক্ষণে উঠে মেঘের পাশে এসে দাঁড়িয়েছে। পেছন থেকে মেঘের কাঁধে দুই হাতে রেখে আয়নার দিকে তাকিয়ে বলল, হয়েছে, আর মন খারাপ করতে হবে না, আমি তো এমনি দুষ্টুমি করছি। আবির আবার পুনরায় প্রশ্ন করল, আহিয়ান আর আহিয়া কই? মেঘ জবাব দিল, আহিয়ান নিচে ড্রয়িং রুমে টিভিতে কার্টুন দেখছে, আর ত্রিধা ও আহিয়া খেলতেছে। আবির একবার ঘড়ির দিকে তাকালো, তারপর বলল, ঠিক আছে, নাস্তা রেডি করো, আমি শাওয়ার নিয়ে নিচে আসছি, আজ একটু তাড়াতাড়ি যেতে হবে। মেঘের শান্ত জবাব, জি, আপনি আসুন। সকালের নরম আলো ঘরের কাচের জানালা ভেদ করে ছড়িয়ে পড়েছে পুরো বাড়িটায়। নিচতলায় ডাইনিং টেবিলে মেঘ ও বন্যা নাস্তা গুছিয়ে রাখছে। আজকের দিনটা বিশেষ, কারণ আবির অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। মেঘ সকাল থেকে সবকিছু নিখুঁত রাখার চেষ্টা করছে। আবিরের শার্টে যেন কোনো ভাঁজ না থাকে, টাইটা ঠিকমতো গোজা হয়, আর প্রিয় কফির মগে যেন কড়া কফির গন্ধ থাকে। ঠিক তখনই সিঁড়ির দিকে থেকে ধীরে ধীরে ভেসে এলো আবিরের জুতোর শব্দ। মেঘ একটু পেছনে ফিরে তাকাতেই চোখ আটকে গেল। আবির নামছে সিঁড়ি বেয়ে। আজ যেন একদম রাজপুত্রের মতো লাগছে ওকে। ধবধবে সাদা রঙের শার্টে গলা পর্যন্ত বোতাম আটা, গায়ের হালকা নীল রঙের ব্লেজার, হাতে কালো রিস্ট ওয়াচ, চোখে কালো সানগ্লাস, আর চোখে মনোযোগী আত্মবিশ্বাসী এক ঝলক। চুলগুলো পরিপাটি করে সেট করা আর ক্লিন শেপ, মুখে যেন একটা অদ্ভুত সৌন্দর্যের তৃপ্তি। সকালের রোদে তার গায়ের গাত্রবর্ণ যেন আরো উজ্জ্বল হয়ে উঠেছে। চোখে সেই পরিচিত গম্ভীর ভাবটা, যেটা মেঘকে বারবার না চাইতেও তার দিকে টেনে নিয়ে যায়। মেঘের হাতের চামচ থেমে যায়, চোখটা স্থির হয়ে যায় আবিরের মুখে। সেই হাঁটাটা, সেই উপস্থিতি, সবই যেন ওকে প্রতি মুহূর্তে নতুন করে প্রেমে ফেলে দেয়। আবির নিচে নেমে এসে এক ঝলক তাকায় মেঘের দিকে। ঠোঁটে সামান্য এক চিলতে হাসি, ফিসফিসিয়ে বলল, কি হলো, এমন করে তাকিয়ে আছো কেন? মেঘ যেন হঠাৎ বাস্তবে ফিরে আসে, লজ্জায় গাল লাল হয়ে যায়। আস্তে আস্তে বলে, এই কিছু না, আজ একটু বেশি হ্যান্ডসাম লাগছে, মনে হচ্ছে সেই পুরনো আপনি। আবির হাসল। আবিরকে দেখে আজ মেঘের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, সাথে পুরনো সেই চির পরিচিত গান। আরে ভাইয়া, তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগছে। তানভীরের কণ্ঠে ধ্যান ভঙ্গ হলো মেঘের। তাকিয়ে দেখল আবির গিয়ে তার চেয়ারে বসে পড়েছে। আলী আহমদ খান হাসি হাসি মুখ নিয়ে বলল, দেখতে হবে না ছেলেটা কার? আমিও একসময় এত হ্যান্ডসাম ছিলাম। আলী আহমদ খানের কথা শুনে ড্রয়িং রুমে যেন হাসির ঝর্ণা বইছে। আলী আহমদ খান আবার পুনরায় বললেন, আবির, আজকের মিটিংয়ের প্রস্তুতি কেমন? আবির খেতে খেতে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কোনো টেনশন করবেন না। ওদের কথার মাঝখানে মোজাম্মেল খান বলল, আরে ভাইজান, আপনি চিন্তা করবেন না, আমার মেয়ের জামাইকে দেখেই ক্লায়েন্ট ডিল ফাইনাল করে ফেলবে। এবার ইকবাল খান বলল, দেখো ক্লায়েন্ট আবার নিজের মেয়েকে বিয়ে দিতে চায় কিনা তোমার মেয়ের জামাইয়ের কাছে। ইকবাল খানের কথা শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। আবির মনে হয় এবার খানিকটা লজ্জায় পড়ল। কথা ঘোরানোর জন্য বলল, তোমাদের সবার মনে আছে তো আজকে আমাদের ওই বাড়িতে যেতে হবে? আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান ও তানভীর একসঙ্গে বলে উঠল, হ্যাঁ আমরা প্রস্তুত। একই ধ্বনিতে সবার একসাথে কথা শুনে মনে হলো এখানে কোনো যুদ্ধের প্রস্তুতি চলছে। একে একে খাওয়া শেষ করে সবাই অফিসে চলে গেল। প্রতিদিন সকালে 2 ঘন্টা সময় ব্যয় করে মেঘ আহিয়া ও আহিয়ানকে খাওয়াতে। আজ ত্রিধাও এসে যোগ হয়েছে। মেঘ তিনটাকে খাওয়ানোর চেষ্টায় হাঁপিয়ে উঠেছে। আহিয়ার নানান বাহানা খাবার না খাওয়ার, সারাক্ষণ বাহানা দেয়, মাম্মা আমি পাপার সাথে খেয়েছি, যা চরম ভুল কথা। প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে সবাই যখন ডাইনিং টেবিলে খেতে যায় তখন একে একে হাজির হয় আহিয়ান, আহিয়া ও ত্রিধা। ওরা খেতে পারুক আর না পারুক, ওদের একটাই উদ্দেশ্য, নিজেদের চেয়ারগুলোতে বসে পাপা, দাদু ও নানুদের সাথে গল্প করা। সময় চলছে সময়ের গতিতে। দেখতে দেখতে দিন পেরিয়ে বিকেল হয়ে আসলো। মিম সকালের নাস্তা খায়নি। অনেক ডাকার পর দুপুরে এসে দুপুরের খাবার খেয়েছে। মিমের মনে একটাই প্রশ্ন, বাড়ির সবাই কি আমার কষ্টগুলো বুঝতে পারছে না, নাকি বুঝতে চাইছে না? আমার পরিবারের চিরপরিচিত লোকগুলো তো এমন ছিল না। গতকাল সারা রাত না ঘুমানোর দরুন মিম খাওয়ার পর দুপুরে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ কিছু চিৎকার চেঁচামেচিতে শব্দের মিমের ঘুম ভেঙে গেল। উপর থেকে নিচতলায় কথা যতটুকু শোনা যাচ্ছে মিম বুঝতে পারল আবির আর তানভীর চলে এসেছে। কি হয়েছে বোঝার জন্য মিম আস্তে আস্তে নিচে যাওয়ার প্রস্তুতি নিল, কিন্তু একটা কথা শুনে সিঁড়ির উপরেই থমকে গেল মিম।
আম্মু, সবাইকে মিষ্টি খাও, আগামী ৪ জুলাই মিমের বিয়ে। হালিমা খান অবাক কণ্ঠে বলল, ৪ জুলাই মানে তো আগামী শুক্রবার, আর আজকে শনিবার, তার মানে হাতে বেশি সময় নেই। আবির খুশি মনে হাসতে হাসতে সকালের উদ্দেশ্যে বলল, জি, আগামী শুক্রবার। তোমরা সবাই প্রস্তুতি নাও, আমরা আগামীকাল বিকেলেই স্প্যারো ড্রিম হাউসে চলে যাব। পরে সেখানে বিয়ের সকল আয়োজন করা হবে। রবিবার সকাল, খানবাড়ির ড্রয়িং রুমে যেন উৎসবের রং ছড়িয়ে আছে। চারিদিকে ব্যস্ততা, রঙিন শাড়ির ঝলক, প্যাকেট গুছানো, তার তাড়াহুড়োহুড়ি আর বাড়িতে কর্তীদের রন্ধন ঘিরে করা নির্দেশনা। সবাই বেশ আনন্দিত, কারণ বাড়ির ছোট মেয়ে মিমের বিয়ে বলে কথা। শুধু এক নজর মানুষের মনেই আজ ঝড়, সে মিম নিজেই। মিম দোতলা সিঁড়ির এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগ গুছানো দেখছে। তেমন কিছু বলছে না, হাসছেও না। চোখের কোণে পানি লুকিয়ে রাখার চেষ্টা করছে বারবার। মিমের মা আকলিমা খান এগিয়ে এসে বললেন, মা, মন খারাপ করিস না, তোর নতুন জীবন শুরু হতে যাচ্ছে। কত মেয়ে এই দিনটার স্বপ্ন দেখে। মিম কষ্ট চেপে মুখে একটুখানি হাসি আনার চেষ্টা করলো, কিন্তু ভেতরটা যেন কেউ চেপে ধরে আছে। কারণ সে জানে এই বিয়ে তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। চারপাশে কেউ বুঝতে পারছে না কিছু। তানভীর, আবির, মেঘ, বন্যা সবাই মজা করছে। আহিয়া ও ত্রিধা সুটকেসের উপরে চড়ে বসে আছে। আহিয়ান দাঁড়িয়ে আছে পাশে। বাচ্চারা তো ড্রিম হাউসের কথা শুনে উত্তেজনায় কাঁপছে। আবির হাসতে হাসতে বলল, এই যে আহিয়ান, তুমি আহিয়া ও ত্রিধাকে সুটকেসের উপরে উঠতে দিলে কেন? আহিয়ান বলল, আমি বলেছি উঠতে, সে নিজেই উঠেছে, আমি আবার কই উঠতে বললাম? মেঘ হেসে বলল, ওদের দেখে মনে হচ্ছে ওরাই ড্রিম হাউসে বরকনে। সবার অট্ট হাসিতে মাঝে মিম চুপচাপ সিঁড়ি দিয়ে নিচে নামছে। একটা বাচ্চাও যেন খেয়াল করে না তার মুখের বিষণ্ণতা। কেউ কল্পনা করে না তার চোখের পেছনে লুকিয়ে থাকা আরিফের মুখ। আরিফ, যার সাথে ৫ বছর প্রেম, যার কথা শুধু মিমের মা আর বাবা জানে। আর আজ তার বাবা মা মিমকে এই অন্য বিয়েতে রাজি করিয়েছে। সময় বদলে দেয় অনেক কিছু। মিম বারবার শুনেছে, কিন্তু তার ভালোবাসা কি সময়ের কাছে হেরে যাবে? দুপুরের আগে খানবাড়ির ৪টে গাড়ি একে একে ঢুকে পড়ল স্প্যারো ড্রিম হাউসে। বাড়ির সামনে বিশাল বাগান, ঝকঝকে পাথরের রাস্তা আর ফুলে সাজানো ছোট্ট গেট। এই কয়েক বছরে আবির বাড়িটাকে সুন্দর করে গুছিয়েছে। যদিও মেঘ বিয়ের পর আসেনি একবারও। আবির বলেছিল অনেকবার, চলো কয়েকদিনের জন্য ওই বাড়িতে যাই, কিন্তু মেঘ আসেনি। আবির এই বাড়িতে একজন কেয়ারটেকার রেখেছে, যার নাম কুদ্দুস। কুদ্দুস চাচাই সারা বাড়ি ও বাগানের ফুলগুলোর রক্ষণাবেক্ষণ করে থাকেন। আবির এই গত কয়েক বছর স্প্যারো ড্রিম হাউজের দ্বিতীয় তলার কাজ সম্পন্ন করেছে। বাড়িটাকে আরো আকর্ষণীয় করার জন্য বাড়ির চারপাশে গড়ে তুলেছে সুন্দর ও মনোরম ফুলের বাগান। বাগানের এক কোণে একটা দোলনা বসানো, আর তার একপাশে একটা টেবিল সহ কয়েকটি চেয়ার। বাড়ির এক কোণে তৈরি করেছে বাচ্চাদের খেলার জন্য কিডস জোন। মালিহা খান গাড়ি থেকে নিচে নেমেই বললেন, এই বাড়িটার নাম এত সুন্দর কেন রে? স্প্যারো ড্রিম হাউস কেন যেন উড়ে যাওয়ার স্বপ্ন দেখে এখানে। তানভীর বলল, হ্যাঁ বড় আম্মু, শুধু স্বপ্ন দেখেই না, অনেক সময় কিছু মানুষ সেই স্বপ্ন থেকে হারিয়েও যায়। বন্যা একটু হেসে বলল, আপনি আবার এত দার্শনিক কবে থেকে হইলেন? তানভীর চোখ টিপে বলল, মিমের বিয়ে নিয়ে একটু আবেগী হয়ে পড়েছি রে। কেউ জানে না এই মিমের বুকে জমে আছে সবচেয়ে বড় সত্য, যেটা লুকানো আছে আরিফের নামে। সেই নাম কেউ উচ্চারণ করে না, কারণ কেউ জানেই না। শুধু আকলিমা খান আর তার স্বামী জানেন তাদের মেয়ে এখনো চোখ বন্ধ করলে যে মুখটা দেখে সেটা আরিফের। বাড়ির উঠোনে মঞ্চ তৈরি হচ্ছে, বড় বড় রঙিন কাপড় টানানো হচ্ছে, আলো ঝুলানো হচ্ছে গাছের ডালে। ছোটরা দৌড়াদৌড়ি করে একে অন্যকে ফুল মারছে। আলী আহমদ খান চিৎকার করে বলছেন, এই লাল বাতিটা কে লাগালো? নীল সাদা বলেছি না? ক্যারটেকার একটা ছেলে এসে বলল, আমি লাগিয়েছি খালুজান। রং নিয়ে এত ঝামেলা কেন? পছন্দ না হইলে আমি পাল্টে দিব। আলী আহমদ খান তেজি কণ্ঠে বললেন, তাড়াতাড়ি পাল্টাও, বাড়িতে বিয়ে কোনো স্বাধীনতা দিবস না। একপাশে বসেছিল মিম, মুখে হাসি নেই। আবির তার পাশে এসে ফিসফিস করে বলল, তুই ঠিক আছিস তো? মিম কিছু না বলে মাথা ঝাঁকালো। আবির একটু তাকিয়ে বুঝে ফেলল সব ঠিক নেই, কিন্তু কিছু বলল না। বাড়ির পুরুষেরা মিমের বিয়ের উপলক্ষে সবাই সবার কাছ থেকে এক সপ্তাহের ছুটি নিয়েছে। তানভীর এক কোণে দাঁড়িয়ে ক্যাটারিং এর লোকগুলোকে সবকিছু বুঝিয়ে দিতে ব্যস্ত। আবির গিয়ে পাশে দাঁড়িয়ে বলল, কিরে, সব ঠিকমতো হচ্ছে তো? তানভীর হেসে জবাব দিল, জি ভাইয়া, এখন পর্যন্ত সব ঠিকই আছে। আবির তানভীরের এক কাঁধে হাত রেখে বলল, পরবর্তীতে ও যেন সব ঠিক থাকে, কোনো যেন ভুল না হয়। আমার অনেক স্পেশাল গেস্ট আসবে। তানভীর বলল, ঠিক আছে ভাইয়া, তুমি নিশ্চিন্তে থাকো।